যেমনটা আমরা ইসলামে বলি যে আমরা প্রত্যেকটা মুমিন বা মুসলিম ভাই বোন একে অন্যের অঙ্গের মতন। যেমন আপনি যদি কষ্টে থাকেন তাহলে যেন আমার অঙ্গে হানি ঘটলো, আমি আমিও কষ্ট পাচ্ছি। ওকে, সো সমানুভূতি হচ্ছে এরকম একটা বিষয় যে কারো একটা <clears throat> খুব বিপদ দেখে আপনি ওই বিপদের মধ্যে হারিয়ে যান, মানে আপনি নিজেই ওই বিপদটা নিজের মধ্যে ফিল করেন, যেমন হচ্ছে এটা যেন আমার বিপদ। তা আপনি ওই বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য যেমনটা ট্রাই করবেন, ঠিক একইভাবে ওই মানুষটাকেও এই বিপদ থেকে মুক্ত হওয়ার জন্য আপনি উঠে পড়ে লেগে যাবেন। তো ইসলাম এখানেই পার্থক্য করে দেয়। সিম্প্যাথিতে অনেকটা আমি বলবো লোক দেখানোর মতো অনেক সুযোগ আছে আপনার, আপনি এক্সপ্রেস করতে পারবেন অনেক আবেগ দিয়ে।
লোক দেখানোর বিষয়ের মতো। জি।
পরে বাসায় গিয়ে আপনি ঠিকই আপনার মতো সবচেয়ে প্রিয় খাবারটা নিয়ে টেবিলে বসে খাচ্ছেন, কিন্তু যে মানুষটাকে দেখে আফসোস করে আপনি আসলেন সে কিন্তু এখনো না খেয়ে আছে।
না খেয়ে আছে।
আর এমপ্যাথিটা হচ্ছে এরকম, আপনি তার জন্য খাবারের নিশ্চয়তা না করতে পারলে নিজে খেতে পারছেন না, কষ্ট হয়। ওকে, বিশাল পার্থক্য।
বিশাল একটা পার্থক্য তাহলে।